পর্দা কাঁপানো ছুটির ঘন্টা সে খোকনের কথা মনে আছে আপনাদের? স্কুলের বাথরুমে আটকা পড়ে নির্মম মৃত্যুর শিকার হওয়া গল্পে সে খোকনকে আজও ভুলতে পারেনি সিনেমা প্রেমীরা। কিন্তু সেই খোকন এখন আর ছোট্টটি নেই, অনেক বড় হয়ে গেছে। উনিশশো আশি সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি দর্শকের মনে এখনও দাগ কাটে। খুব অল্প বয়সে সুন্দর এবং সাবলীল অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজর কেড়েছিল খোকন। ছুটির ঘন্টার পরে আর টিভির পর্দায় দেখা যায়নি খোকনকে। কেমন আছে খোকন? সেই খোকন তথা মাস্টার সুমনকে নিয়ে বাংলাদেশ টেলিভিশন নির্মাণ করল বিশেষ অনুষ্ঠান সেদিনের তারকা। অনুষ্ঠানটি গ্রন্থনা ও উপস্থাপনা করেছেন ইকবাল খন্দকার। অনুষ্ঠানটি সম্পর্কে উপস্থাপক ইকবাল খন্দকার বলেন, একসময়ের পর্দা কাঁপানো মানুষগুলোকে আবার পর্দায় আনতে পেরে ভালো লাগছে। আশা করি দর্শকদেরও ভালো লাগবে। অনুষ্ঠানে মাস্টার সুমন তার অভিনয় জীবনের স্মৃতিচারণের পাশাপাশি তিনি বর্তমান জীবনে কি করছেন সেই সম্পর্কে জানাবেন সবাইকে। মাসুদুল হকের সার্বিক তত্ত্বাবধানে সেদিনের তারকা প্রযোজনা করেছেন আজগর আলী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।